আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ ইন্তেহাজ মিয়া। জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা উদযাপন উপলক্ষে রংপুরে জুলাইয়ের মায়েরা শীর্ষক অভিভাবক সমাবেশ আজ সকালে জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল এতে সভাপতিত্ব করেন। সমাবেশে মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক সেলোয়ারা বেগম, অতিরিক্ত ডেপুটি কমিশনার রমিজ আলম, জুলাই যোদ্ধা ইমরান আহমেদ ও হামিম মুন্তাসির অহন সহ জুলাই যোদ্ধাদের মায়েরা বক্তব্য রাখেন। জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তর আয়োজিত এ অনুষ্ঠানে জুলাই আন্দোলনে রংপুরের মায়েদের অংশগ্রহণ ও সহযোগিতা তুলে ধরা হয়। শেষে মাদার্স অব জুলাই চলচ্চিত্র প্রদর্শন করা হয়। এদিকে জুলাই পুনর্জাগরণ উদযাপন উপলক্ষে জুলাইয়ের মায়েরা শীর্ষক অভিভাবক সমাবেশ, ডকুমেন্টারি প্রদর্শন ও আলোচনা সভা আজ সকালে জয়পুরহাট কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী। জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক লাইলুন নাজমা বেগম এতে সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে জেলার প্রথম শহীদ বিশালের মা বুলবুলি খাতুন, শহীদ রীতা আক্তারের মা রেহনা বেগম, জুলাইয়ের আহত যোদ্ধা মুরসালিন হোসেন ও জুলাই কন্যা সামিতুন ইসলাম মিতুন অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন। অনুষ্ঠান শেষে জেলার জুলাই শহীদ পরিবারের মধ্যে উপহার সামগ্রী প্রদান করা হয়। এছাড়া জুলাইয়ের মায়েরা শীর্ষক অভিভাবক সমাবেশ ও মাদার্স অব জুলাই উপলক্ষে এক অনুষ্ঠান আজ সকালে কুড়িগ্রাম কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। ডেপুটি কমিশনার নুসরাত সুলতানা এতে প্রধান অতিথি ছিলেন। এ সময় জেলা পুলিশ সুপার মাহফুজুর রহমান, অতিরিক্ত ডেপুটি কমিশনার BM কুদরতি খুদা, জেলা বিএনপির সদস্য সচিব সোহেল হুসনাইন কায়কোবাদ সহ জুলাই যোদ্ধাদের মায়েরা অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন। আলোচনা সভা শেষে জুলাই যোদ্ধাদের মায়েদের নিয়ে নির্মিত চলচ্চিত্র প্রদর্শন করা হয়। উজানের ঢল ও গত কয়েকদিনের বৃষ্টির কারণে কুড়িগ্রামে তিস্তা, ব্রহ্মপুত্র, ধরলা ও দুধকুমার সহ সবকটি নদ নদীর পানি বাড়লেও আজ তা অনেকটা কমে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। গত 24 ঘন্টায় সবগুলো নদ নদীর পানি কমে এখন বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। নিম্নাঞ্চল থেকে পানি নেমে যাওয়ায় নদী অববাহিকার মানুষজনও কিছুটা স্বস্তি পাচ্ছেন। কুড়িগ্রাম পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রাকিবুল হাসান জানিয়েছেন, তিস্তা নদীর পানি দ্রুতই কমে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। সব নদ নদীর পানি এখন বিপদসীমার অনেক নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী 5ই আগস্ট আওয়ামী সরকারের পতন ও বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় বিএনপি উপজেলা শাখার উদ্যোগে আজ এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আব্দুর রাজ্জাক এতে সভাপতিত্ব করেন। সভায় দিবসটি পালন উপলক্ষে পতাকা উত্তোলন, শোভাযাত্রা, আলোচনা সভা ও শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল সহ দিনব্যাপী নানা কর্মসূচি গ্রহণ করা হয়।
গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলায় 5 বছর বয়সী এক মেয়ে শিশু ধর্ষণ মামলার প্রধান আসামি সাইদুল ইসলামকে ঢাকার ভাটারা থেকে গ্রেপ্তার করেছে র্যাব। গতরাতে র্যাবের পক্ষ থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই বিষয়টি জানানো হয়। এদিকে জেলার সাঘাটা উপজেলায় পুলিশের তাড়া খেয়ে পুকুরের পানিতে ডুবে শিবির নেতা সিজু মিয়া মৃত্যুর ঘটনায় ওই থানার উপপরিদর্শক এসআই রাকিবুল ইসলামকে ক্লোজ করা হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার বিদ্রোহ কুমার কুণ্ডু এই তথ্য নিশ্চিত করেছেন। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার পশ্চিম রামভদ্রপুর সীমান্ত এলাকা থেকে 98 পিস বুপ্রেনরফিন ইনজেকশন সহ দুই মাদক কারবারিকে আটক করেছে র্যাব। আজ দুপুরে র্যাব 5 জয়পুরহাট ক্যাম্পের এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে গতকাল বিকেলে র্যাব সদস্যরা জেলার পাঁচবিবি উপজেলার পশ্চিম রামভদ্রপুর এলাকায় অভিযান চালিয়ে মাদকদ্রব্যসহ মাদক কারবারি মিলন শেখ ও বাপ্পি হোসেনকে আটক করে। এ ব্যাপারে পাঁচবিবি থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। খেলার খবর, ফুটবল। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রংপুর জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত জুলাই 36 গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের খেলা বিকেল 4টায় মিঠাপুকুর উপজেলার শঠিবাড়ি ডিগ্রি মহাবিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে। এ খেলায় কাউনিয়া উপজেলা ফুটবল দল ও পীরগাছা উপজেলা ফুটবল দল পরস্পরের মোকাবিলা করবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ, দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদী বন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।